তোলা না দেওয়ায় এক গৃহবধূকে জানে শেষ করার চেষ্টা। শুধু তাই নয়, তার স্বামীকেও রীতিমতো প্রাণনাশের হুমকি দেওয়া হয়। পুলিশকে জানিয়েও মেলেনি সহযোগিতা। উল্টে থানায় গিয়ে দুষ্কৃতীরা ভয় দেখিয়ে এসেছে। প্রাণনাশের হুমকি দিয়ে বাড়িঘর ভাঙচুর করারও অভিযোগ করেছে দম্পতি। পুলিশের নাকের ডগায় এত কিছু হওয়ার পরও দুষ্কৃতীরা এখনো ফেরার। কাউকেই নাকি এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। কি ভয়ানক অভিযোগ একবার ভাবুন। আর এই ঘটনা দেখে মনে হচ্ছে যেন জঙ্গলরাজ চলছে।
কি ক্লাবে আসবে এটা তুমি এখন বুঝবে না, ঠিক আছে?
ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুর sonarpur পুরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের বোড়াল নিশ্চিন্তপুর পূর্বপাড়া এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা অঞ্চল জুড়ে। ভুক্তভোগী দম্পতিরা অভিযোগ করছে যে দুষ্কৃতীরা সকলে স্থানীয় তৃণমূল আশ্রিত। জমি জবরদখলের প্রতিবাদ করাতেই এই হামলা চালানো হয়। ধারালো অস্ত্র দিয়ে হামলা করতে গেলে হাত দিয়ে ঠেকিয়ে কোনো রকমে প্রাণে রক্ষা পেলেও তার হাতে সেই ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর চোট পায় গৃহবধূ। শুধু তিনি নন, একাধিক মহিলাকেও বেধড়ক মারধর করা হয়েছে। পুলিশকে জানিয়েও মেলেনি সহযোগিতা। উল্টে থানায় গিয়ে ভয় দেখানো হয়েছে দুষ্কৃতীদের পক্ষ থেকে। ঘটনায় সাতজনের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করেনি পুলিশ। এমনকি বারুইপুর জেলা পুলিশের পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানো হলেও কোনো সমাধান মেলেনি বলে অভিযোগ। আক্রান্ত দম্পতির অভিযোগ, পুলিশ প্রশাসনের নির্লিপ্ততা দুষ্কৃতীদের আরো বেপরোয়া করে তুলেছে। অভিযোগের পরেও দুষ্কৃতীরা দিনের আলোয় এসে চড়াও হচ্ছে বাড়িতে, জানে শেষ করার হুমকি দিচ্ছে, ঘরবাড়ি ভাঙচুর করছে। ফলে রীতিমতো আতঙ্কে দিন কাটছে পরিবার পরিজনদের। কি বলছেন আক্রান্ত গৃহবধূ সাবিনা বিবি, শুনবো।
তুমি আমরা একটা জমি কিনি, জমি কেনার পর থেকেই এই দুষ্কৃতীরা আমার কাছে পঁচাত্তর হাজার টাকা চায়, না দেওয়াতেই বলছে যে ওখানে তুই ঘিরতে পারবি না, ঘর করতে পারবি না। আমরা এই তোলাটা তুলে থাকি, এই তোলাটা এই টাকাটা নিয়ে আমাদের অনেক দূর, অনেক উঁচু মহল পর্যন্ত আমাদের দিতে হয়, জানি না ওরা কোথায় দেবে। তারপরে হচ্ছে কি, যখনই রাস্তাঘাটে আমার দেখতে পায় তখনই বলবে যে তুই যদি ওই জায়গায় গিয়ে যদি ঘিরতে যাস ওখানেই তোর মেরে দেবো, তোর হাত দেবো, তোর স্বামীর এইটা স্বামীর ক্ষতি করবো, এইসব ধরনের কথা বলে। তার এই দুষ্কৃতীরাই, ছোটোবাবু, ডাবু মণ্ডল, যাদের যাদের নাম, তারিফ সর্দার টর্দার, এরা সবাই। এইবারে আমি এটা কি করলাম, আমি কোর্টে এটা সিভিল কেস করলাম। সিভিল কেস করার পরে যে নোটিশটা ওদের বাড়িতে আসে এক তারিখে, এক তারিখে নোটিশটা আসার পরেই সেই দিনই রাত মানে বিকেলবেলা আমার বাড়ির সামনে এসে সব চড়াও হয়ে বলছে তুই এই কেসটা করেছিস কেন, তোল, নাহলে তোর হাত দেবো, তোর ঘরে ঢুকে মারবো, আমার স্বামীকে মারবে বলছে। তখন আমি কি করলাম, ওখান থেকে পালিয়ে আসলাম। পালিয়ে এসে থানায় আসলাম। আসার পরে মেজবাবু ব্যাপারটা দেখলো, দেখার পরে বলছে কি করতে চান, কেস করতে? আমি না স্যার, আমি বাড়িতে সুস্থভাবে থাকতে চাই, আপনারা আমাকে নিরাপত্তাভাবে আমাকে বাড়িতে নিয়ে চলুন।
সেই তিনটে পুলিশের সামনেই আমাকে এই মারধরগুলো করেছে। যা মারধর করেছে ওই পুলিশের সামনেই করেছে। এই আমাকে পুলিশকেও ধাক্কাধুক্কি করেছে, পুলিশকেও সব কিছু, পুলিশ সব জানে।
পুলিশকেও মারধর করেছে?
হ্যাঁ, পুলিশকে ধাক্কাধুক্কি করেছে, মানে আমাদের সেভ করতে গিয়ে ওরাও ধাক্কাধুক্কি খেয়েছে।
আচ্ছা, তারপর
তারপরে আমরা ওখান থেকে পালিয়ে আসি, এসে আমাদের বলে দিলে যাও হসপিটালে যাও। হসপিটাল থেকে যখন আমরা মেডিকেল করে এখানে আসি তখন রাত প্রায় একটা দেড়টা বাজে। তখন আমাদের অভিযোগটা কেউ লেখার মতো নেই, কেউ নিচ্ছে না, আমাদের কথা কেউ শুনছেই না। কী করলাম, আমি বললাম স্যার এই বাচ্চাদের নিয়ে আমি এত রাত্রে কোথায় যাবো, একটা এক মাসের বাচ্চা। বললো কি রাস্তায় থাকবেন কি কোথায় থাকবেন আমরা জানি না, কোথাও ঘর ভাড়া নিয়ে থাকুন, আপনারা যান, কালকে সকালে আসবেন। ফের যখন সকালবেলা আমি যখন আমার এই মেডিকেল গিয়ে সব কাগজপত্র
এটা কি পুলিশ বলছে?
ডিউটি অফিসার বললো তখন।
ডিউটি অফিসার বলছে, আমি যখন সব মেডিকেল করে নিয়ে যখন আমি থানায় আসলাম, একজনকে বললো ওদের অভিযোগটা লিখবে না। তখন আমি কি করব, একটা এক মাসের বাচ্চা, সে অলরেডি সারা রাত গাড়িতে থাকাতে সে অসুস্থ হয়েই গেছে। তখন আমি তাকে বাঁচাবো না আমি অভিযোগটা কাউকে দিয়ে লেখাবো? লেখাতে পারলাম না। আমি আবার উকিলকে ফোন করলাম, যে উকিল আমার জমির বিষয় দেখছে, তাকে ফোন করতে সে সব কিছু করে দিল। দেওয়ার পরে যখন আমি এখানে এসেছি থানায় জমা দিতে, তখনই ওই দুষ্কৃতীরা থানার মধ্যে ঘেরাও ঘেরাও করে রেখেছে। তখন আমি আমার অভিযোগটা জমা করতে পারলাম না, তখন আমি চলে গেলাম। গিয়ে
থানার মধ্যেও আপনাকে হ্যারাসমেন্ট করেছে?
বাইরে সব দাঁড়িয়ে রয়েছে, এই যে দাঁড়িয়ে আছে, এই যে ধর, এই যে ধর, এইভাবে করছে আমাদেরকে।
আমরা পালিয়ে গেছি তখন।
আমরা আবার ওখান থেকে পালিয়ে গেছি। গিয়ে আমি আর সে রাতে আর অভিযোগটা জমা করতে পারিনি। তিন তারিখে এসে অভিযোগটা জমা করি। জমা করার পরে এফআইআর হলো, বললো আগে ভেরিফিকেশানে যাব, গিয়ে তারপর আমাদের ফোন করলো, আমরা গেলাম, এফআইআর হলো। এফআইআর হওয়ার পরে ফের পরের দিন আমরা যখন এসডিওতে গিয়েছি আর হচ্ছে কি এসপি অফিসে গিয়েছি আর ক্রাইম অফিসে গিয়েছি, ওখান থেকে ফোন করলো এদের যে ওরা কেন বাড়িতে ঢুকতে পারছে না, ওদের বাড়ি ঢোকানোর ব্যবস্থা করুন।
এসপি অফিস গিয়েছি।
মেজবাবু ওই বললো যে কেন এই মহিলা সেই দিন রাত্রির থেকে এখনও পর্যন্ত ঘরে কেন ঢুকতে পারছে না, ওদেরকে নিয়ে পুলিশ ফোর্স নিয়ে গিয়ে যে বাড়াবাড়ি করবে তার মারতে মারতে তুলে নিয়ে আসবে।
ছোট ছোট বাচ্চাদের নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে বর্তমানে বাধ্য হচ্ছেন তারা। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের সামনে তাদেরকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে দম্পতি। প্রশাসনের কাছে নিরাপত্তার আর্জি জানিয়েছেন তারা। কি বলছেন সাবিনা বিবির স্বামী শাহজাহান গাজী, শুনবো।
দলিল।
কি হয়েছে বলেন ঘটনাটা বলুন।
ঘটনাটা হয়েছে, আমরা জমি কিনি, তারপরে জমিতে যখন ঘর বা কিছু করতে যাচ্ছি তখন আমাদেরকে আটকাচ্ছে। আটকানোর পর আমরা জিজ্ঞাসা করলাম যে কিসের জন্য আটকাচ্ছেন, যে আমাদের পঁচাত্তর হাজার টাকা দিতে হবে, না দিলে এখানে কিছু করতে দেবো না। আর টাকাটা চাইছে সাতজনের নাম আমরা এফআইআর করেছি, ডাবলু মণ্ডল, তফিজউদ্দিন সর্দার ওরফে বাবু, শাহিদ গাজী, মফিজ গাজী, আচ্ছা আরও আছে সাবির শেখ, এরকম করে সাতজন আছে।
কারা চাইছিল টাকাটা?
এফআইআরে আমরা নামটা দিয়ে দিয়েছি। তো এই সাতজন এরা টাকা চায়, তারপরে আমরা টাকা না দেওয়ায় এরা এই ঝামেলাগুলো করে। হ্যাঁ, মারধরে কথা বলে, মারো হুমকি দে, হুমকি দিচ্ছে, পা কি করে পাড়ায় ঢোকে আমরা দেখে নিচ্ছি। জানে না আমাদের পৌঁছ অনেক দূর পর্যন্ত আছে। তারপরে এই টাকাটা যদি তোরা দিস, সেই টাকাটা তো আমরা একা নেবো না, এই টাকাটা ওপর মহলেও যাবে। আর বুঝতে পারছি না এই ওপর মহলটা কে, ওপর মহলটা কে এখনও পর্যন্ত বুঝতে পারছি না।
তারা সবাই কি করে? কোনো পার্টির সাথে যুক্ত?
হ্যাঁ,
কোনো পার্টির সাথে যুক্ত তারা?
তারা পার্টির সাথে যুক্ত আছে, অবশ্যই তারা পার্টির সাথে যুক্ত আছে।
কোন পার্টি?
হ্যাঁ, পার্টির নাম মানে কি করে বলবো যে আমরা তো ঝান্ডা ধরতে দেখিনি ওদেরকে কাউকে, তবে ওরা তৃণমূল পার্টির সাপোর্টে আছে, তৃণমূল পার্টিকে সে মানে সাপোর্ট করে, এটুকু বলতে পারি, ওরা তৃণমূল পার্টিকে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তো এরা আমাদের তো এইভাবে ঘরে ঢুকতে দিচ্ছে না। এখনও আমরা বাইরে বাইরে ঘুরছি, এখনও বাইরে আছি। পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশকে জানিয়েছি বিষয়টা।
পুলিশকে জানিয়েছিলেন বিষয়টা?
পুলিশ বলছে যে তোমরা কি এমএলএকে জানিয়েছো, মানে এমএলএকে কাউন্সিলরকে জানিয়েছো? স্যার ওদের কাছে কী করে যাব আমরা? ও এরা তো তৃণমূল পার্টিকে সাপোর্ট করে, আর তৃণমূল পার্টিকে যখন সাপোর্ট করে আমরা গেলে আমাদের কথা নেবে না, এদের কথাটাই আগে শুনবে।
মানে পুলিশই আপনাদেরকে এমএলএদের কাছে পাঠিয়ে দিচ্ছে?
এক হ্যাঁ বলছে যে আপনারা কি জানিয়েছেন, তৃণমূল পার্টিকে জানিয়েছেন, এমএলএকে জানিয়েছেন, কাউন্সিলরকে জানিয়েছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা বললাম যে না, আমরা জানাইনি, আমরা জানাইনি, জানালে তো আমরা সাপোর্ট পাবো না ওখান থেকে, কারণ পাবো না, এরা তৃণমূল পার্টিকে সাপোর্ট করে, হ্যাঁ, তো সেই কারণে আমরা যাইনি। হ্যাঁ, আর এরা তো সবই জানে, তৃণমূল মানে এম কাউন্সিলর বলুন, এমএলএ বলুন, এইসব এত বড় ঝামেলা হচ্ছে এরা কি জানে না?
আপনার জায়গাটা কোথায়?
এরা সবই জানে। আমার জায়গা হচ্ছে পশ্চিম নিশ্চিন্তপুর, পূর্বপাড়া দুই, বোড়াল।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন তো চাইছি আমরা যাতে বাড়ি ঢুকতে পারি, কারণ আমাদের বাড়িতে তালা মেরে রেখে দিয়েছে, দুটো তিনটে তালা মেরে রেখে দিয়েছে, ঘরে ঢুকতে দেবে না, ঢুকলেই মারবো। আর তারপরে আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা, সে স্কুলে যেতে পারছে না, তার জামা কাপড় কিচ্ছু নেই আমাদের কাছে, কোনো জিনিসই নেই, সব বাড়িতে রোকে রাখা আছে।
কদিন ধরে বাইরে বাইরে রয়েছেন?
তো আজকে দিন আমরা এক তারিখ থেকে আজকে ছ দিন, ছ তারিখ পর্যন্ত ছ দিন বাইরে আছি।
কদিন ধরে বাইরে ঘুরছেন, বাড়িতে ঢুকতে পারছেন না।
হ্যাঁ, এই
পুলিশকে পুলিশকে জানিয়েছিলেন বাড়িতে ঢোকার কথা?
পুলিশকে সব জানিয়েছি, পুলিশ বলছে তোমরা বাইরে থাকবে, কোথায় থাকবে সেটা তোমাদের ব্যাপার, তোমরা যখন কেস করেছো কেসের দিক দিয়ে বুঝবে, তোমরা বুঝবে, আমাদের আমরা বলতে পারি না কোথায় থাকবে।
পুলিশ?
হ্যাঁ, আপনি এক কাজ করুন, হোটেল ভাড়া নিন, হোটেল ভাড়া গিয়ে হোটেলে থাকুন।
সঙ্গে রাখুন Aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।